Hey guys, আসসালামু আলাইকুম। My name is Abdul Ador and welcome to my new vlog. Thumbnail এবং টাইটেল দেখে হয়তো আপনারা বুঝে গিয়েছেন আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে। তো আজকে আমরা আসছি বাংলাদেশের রাজধানী পুরাতন ঢাকা অবস্থিত ঐতিহাসিক একটি মুঘল দুর্গে। তো যে কোনো রিক্সাওয়ালাকে বললে হবে আমি লালবাগ কেল্লার গেটে যাবো, তো আপনাদেরকে লালবাগ কেল্লা গেটে নামাই দিবে। আর এটা হচ্ছে লালবাগ কেল্লার গেট। তো ফার্স্ট অফ অল আমরা টিকিট কেটে নিই, টিকিটের দাম রাখা হয়েছে 30 টাকা করে। আর এখানে আমার হাতে ছিল স্টুডেন্ট টিকিট। তো টিকিট কেটে ফেলেছি, তো এখন আমরা ভিতরে এন্ট্রি করব। তো যারা বিদেশ থেকে আসে তাদের জন্য টিকিটের দাম রাখা হয় 100 টাকা, আর বাংলাদেশে যারা আছে তাদের জন্য 30 টাকা। তো আমরা এন্ট্রি নিয়ে ভিতরে প্রবেশ করছি, এখানে চেকিং করা হলো। তো আমরা এন্ট্রি নিয়ে এখন আমরা লালবাগের ভিতরে প্রবেশ করে ফেলছি। আর এখানে দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা খারাপ। তাই যে এই যে বৃষ্টি নামছে, এই বৃষ্টি কোনো কমারই নামগন্ধ নাই। তো এই যে বৃষ্টি শুরু হইছে, এই বৃষ্টি আর কমতেছে না, প্রায় 1 ঘন্টা যাবত এই জায়গাটাতেই দাঁড়ায় আছি, কিন্তু বৃষ্টি একটুও কমতেছে না। তো বৃষ্টি কমলে তখন আবার ভিডিও স্টার্ট দিব। বৃষ্টির ভিতরে দাঁড়া থাকতে থাকতে আব্দুল আহাদ একটা ডেয়ার দিছি। তোমার ডেয়ারটা কি জানো?
ইয়েস,
তুমি হলো গিয়ে আমার চ্যানেলটা মানে যতজনের মোবাইল দেখ সাবস্ক্রাইব করতে পারবা, প্রত্যেকটা সাবস্ক্রাইবারের জন্য আমি তোমার 5 টাকা দিব। তো তুমি আনুমানিক কয়টা চ্যানেল সাবস্ক্রাইবার করাতে পারবা?
দেখি আমি ট্রাই করব।
কয়টা? 5টা 10টা?
ইয়েস।
হ্যাঁ, 10টা ট্রাই করলে, মানে তুমি যদি 10টা ট্রাই করতে পারো তাহলে তোমার আমি 100 টাকা দিব। যদি 5টা ট্রাই করতে পারো তাহলে তোমার 25 টাকা দিব। মানে হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
তো চলো এখন ট্রাই করি যে তুমি আমার চ্যানেলটা কয়টা সাবস্ক্রাইব করতে পারো। আর বৃষ্টি কমলে, মানে এখন বৃষ্টি ভিডিও করা যাইতেছে না, যারা যারা মানে আশ্রয় কেন্দ্রে আছে তো তাদের থেকে আমরা সাবস্ক্রাইবটা করাবো। আর এখানে আছে ও, তো যে কয়জনটা করাতে পারবা তো ততজন সাবস্ক্রাইবারের জন্য তোমার আমি কয় টাকা দিব? 5 টাকা দিব। তো চলো।
5 টাকা করে। এটা কথা ছিল, আমার একটা চ্যানেল আছে, আপনি কি সাবস্ক্রাইব করে দিতে পারবেন?
কি
বলো।
বলো?
Ador Vlogs।
লিখে দিয়ে লিখে।
এই যে চ্যানেল, কথা।
তো এই যে ভাই হচ্ছে আমাদের একটা সাবস্ক্রাইবার।
ঠিক, ধন্যবাদ।
তো তুমি কয় টাকা দিচ্ছ ভাই?
5 টাকা।
5 টাকা দিচ্ছ। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তো এখন আরো চেষ্টা করবে আহাদ যে কয়টা চ্যানেল সাবস্ক্রাইব করতে পারো। তুমি তো 5 টাকা অলরেডি জিতা নিছো, তো এখন আরো চেষ্টা করো যে তুমি কয়টা চ্যানেল সাবস্ক্রাইব করতে পারো।
ইয়েস।
বৃষ্টি একটু একটু কমছে, তো এখন আমরা চলে আসছি একদম টপ ফ্লোরে, মানে একদম উঁচুয় চলে আসছি। তো এইখান থেকে পুরো লালবাগ কেল্লাটার ভিউ দেখা যায়। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন লালবাগ কেল্লাটার ভিউ।
তো কেমন লাগতেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আজকে ব্লগটা ওরকমভাবে আমি যেরকমভাবে বানানোর চেষ্টা মানে বানাতে চেয়েছিলাম ওরকমভাবে হইতেছে না। তো যতটুকু পারতেছি, যে দেখতে পাচ্ছেন বৃষ্টিতে পুরো ভিজে গেছি, যে গেঞ্জি প্যান্ট সব ভিজা, তারপরও ভিডিও করার চেষ্টা করতেছি। সবাই ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। 1678 সালে যুবরাজ মোহাম্মদ আজম শাহ এই লালবাগ কেল্লাটি নির্মাণ করেন। যুবরাজ মোহাম্মদ আজম শাহ ছিলেন আওরঙ্গজেবের একমাত্র পুত্র। তবে নির্মাণ কাজ শেষ হওয়ার আগে যুবরাজ মোহাম্মদ আজম শাহকে দিল্লিতে ফেরত যেতে হয়। তবে পরবর্তীতে 1680 সালে তার আরেক পুত্র এইটির নির্মাণ কাজ চলমান রাখেন। পরবর্তীতে শায়েস্তা খানের কন্যা ইন্তেকালের পর থেকে এটার নির্মাণ কাজ আবার বন্ধ করে দেওয়া হয়। প্রধানত তিনটি স্থাপনা রয়েছে, এক হচ্ছে হাম্মানখানা, দুই হচ্ছে পরিবিবির সমাধি এবং তিন হচ্ছে দরবার হল। পাশাপাশি রয়েছে একটি মসজিদও। পরিবিবির সমাধি লালবাগ কেল্লার গুরুত্বপূর্ণ একটি অংশ, যা মুঘল স্থাপত্যের জন্য উদাহরণ গুরুত্বপূর্ণ। তো গাইজ, আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ব্লগটা কেমন হয়েছে সব অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি যেরকমভাবে ব্লগটা করতে চেয়েছিলাম তেমনভাবে করা হয়নি, মানে যে বৃষ্টি ছিল, মানে একটা প্লেসে আমি প্রায় 1.5 থেকে 2 ঘন্টা দাঁড়ায় ছিলাম, কিছু করার উপায় ছিল না। আমি গেছি সেই 10:30 বাজে, আসছি বিকাল 5টা বাজে, মানে লং টাইমের একটা জার্নি ছিল। তো তারপর আমি ওরকমভাবে ভিডিওটা করতে পারি নাই, প্রচণ্ড বৃষ্টি ছিল, বৃষ্টি থামার কোনো নামগন্ধই ছিল না। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।